নবম এবং দশম শ্রেণীর গণিত বই, অধ্যায় ৭, পৃষ্ঠা ১৩৭, ৪ নম্বর জ্যামিতি সম্পাদ্য। উদাহরণ, দুইটি কোণ ও একটির বিপরীত বাহু দেওয়া আছে, অর্থাৎ দুইটি কোণ দেওয়া আছে এবং একটি কোণের বিপরীত বাহু দেওয়া আছে, ত্রিভুজটি অঙ্কন করতে হবে। যেহেতু প্রশ্নে বলা আছে দুইটি কোণ দেওয়া আছে, সুতরাং কোণ দুইটি আমাদের অঙ্কন করে নিতে হবে। তো দুইটি কোণ সমান নয়, দুইটি দুই মাপের কোণ, এই জন্য নামও ভিন্ন, একটার নাম এক্স, অপরটি ওয়াই। প্রদত্ত কোণ দুইটির মধ্যে একটি কোণের বিপরীত বাহু দেওয়া আছে, তো আমরা বিপরীত বাহু ধরে নেব ওয়াই কোণের বিপরীত বাহু দেওয়া আছে এবং এই বাহুটার দৈর্ঘ্য হবে এ। এবার ত্রিভুজটি অঙ্কনের জন্য প্রথমে আমরা একটা রশ্মি নেব, রশ্মিটা বিডি, এবং বিডি রশ্মি থেকে প্রদত্ত বাহু এর সমান করে বিসি অংশ কেটে নেব। এবার বি বিন্দুতে এক্স কোণের সমান করে সিবিএফ অঙ্কন করব। এবার সি বিন্দুতেও আরেকটি এক্স কোণ অঙ্কন করি, অর্থাৎ সি বিন্দুতে এক্স কোণের সমান করে ডিসিই অঙ্কন করি। এখন সি বিন্দুতে আমরা ওয়াই কোণের সমান করে ইসিজি অঙ্কন করব। এবার সি বিন্দুতে আমরা ইসিজি কোণ অঙ্কন করলাম, এই কোণটা ঠিক প্রদত্ত ওয়াই কোণের সমান। তো আমরা জানি যে যেহেতু বি এবং সি উভয় বিন্দুতেই আমরা এক্স কোণের সমান করে দুইটি কোণ অঙ্কন করেছি, একটি কোণ সিবিএফ এবং অপরটি ডিসিই, এই দুটি কোণ এক্স এর সমান। সুতরাং বিএফ এবং সিই পরস্পর সমান্তরাল হবে। এই সমান্তরাল রেখা দুইটির ছেদক আবার সিজি। তো আমরা জানি যে সমান্তরাল দুইটি রেখাকে যদি কোনো ছেদক ছেদ করে তাহলে একান্তর কোণগুলি পরস্পর সমান হয়।
বিএফ এবং সিজি এর ছেদ বিন্দু আমরা ধরে নেব এ। সুতরাং এবিসি উদ্দিষ্ট ত্রিভুজ। এই ত্রিভুজ অঙ্কনের মধ্য দিয়ে আমাদের দুইটি শিখন অর্জন করতে হবে। তা একটি একান্তর কোণগুলি পরস্পর সমান, আর আরেকটি শিখন হচ্ছে ত্রিভুজের বহিস্থ কোণ অন্তঃস্থ বিপরীত কোণদ্বয়ের সমষ্টির সমান। অর্থাৎ আমরা যে ত্রিভুজটি অঙ্কন করলাম এবিসি ত্রিভুজ, এই এবিসি ত্রিভুজের বহিস্থ কোণ হচ্ছে এসিডি এবং এই এসিডি কোণের পরিমাণ এক্স কোণ এবং ওয়াই কোণের সমান হবে, অর্থাৎ এ কোণ এবং বি কোণের সমান হবে। যেহেতু প্রশ্নে বলা হয়েছিল যে একটি কোণের বিপরীত বাহু এ দেওয়া আছে, তো যেহেতু এ বাহুর বিপরীত কোণ হবে ওয়াই, ওয়াই কোণটা আমরা ত্রিভুজের মধ্যে অঙ্কন করতে পারি নাই, এই কারণে আমাদের প্রমাণ করতে হবে যে ইসিজি যে কোণটা অঙ্কন করেছি ওয়াই কোণের সমান করে, এই কোণটা বিএসি কোণের সমান হবে।